দাম কত রাখছেন?
দাম 150।
150। কত বলতেছে?
20-25।
20 থেকে 25। আপনার নিয়ত কেমন আছে?
30।
30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 21শে ডিসেম্বর 2024 রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। দাম কত রাখছেন? 90,000। কত বলতেছে? 80-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
80 হলে দিয়ে দেবো।
80 পর্যন্ত, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম? 110। কত বলতেছে? 85 থেকে 86। কত হইলে বিক্রি করবেন? 90 থেকে 92 পর্যন্ত বিক্রির টার্গেট। এই ষাঁড় গরুগুলি কেউ ক্রয় করতেছে মাংসের ওজন হিসাবে, কেউ ক্রয় করতেছে খামারের জন্য। আপনারটার দাম কত রাখছেন?
দাম 72,
72,000। কত বলতেছে?
60, 55,
60-55 পর্যন্ত দাম বলতেছে। নিয়ত কেমন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কি দাঁত হইছে?
60 ভাইয়া।
4 দাঁত। দাম কেমন রাখছেন?
110,
1,10,000। কত বলতেছে?
90, 95,
90-95। নিয়ত কি লাখের?
100।
1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
20।
1,20,000। কত বলতেছে?
100 ভাঙতে বলতেছি, 100 বলে
কেউ 100 বলে, কেউ 100-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
15 লেখার দেবো।
15। 1,15,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলে?
আমারটা 70 75।
70-75 সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত তো আছে কাটা বান্ডিলের।
80,000। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দুই দাঁত বয়স। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম? 1,10,000। কত বলতেছে? 90। নিয়ত কেমন করছেন? 95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, আপনার গরুটার বয়স কি? 2 দাঁত। দাম কেমন রাখছেন? 1,60,000। কত বলতেছে? 25 থেকে 30। নিয়ত কেমন করছেন? 45। 1,45,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন?
দাম চাচ্ছি 120।
120। কত বলে?
দাম বলতেছে 100, 102।
102, কেউ 100 বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত তো 8,000 টাকা।
8,000। 1,08,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই গরুগুলির একটু ওজনটি জিজ্ঞাসা করবেন। আসলে এই গরুগুলি কিন্তু করে বিক্রি হচ্ছে লালন পালনের জন্য, এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না। যার যেরকম চয়েস সে সেভাবেই ক্রয় করতেছে, কেউ মাংসের ওজনে ক্রয় করতেছে। আপনারা যারা গরু ক্রয় করবেন, আপনারা দূর থেকে যে ব্যবসায়ীগুলি আপনারা আসেন এই খোঁচাবাড়ী হাটে, আপনারা আপনাদের চোখে দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন হবে আপনার একুরেট আইডিয়া করে অবশ্যই আপনারা গরু ক্রয় করবেন। তবে আমরা অনেকদিন যাবৎ প্রতিবেদন করি, আমরা কিন্তু গরুর যারা বিক্রি করে গরুর মালিকগুলি, তারা কিন্তু কখনো সত্য কথা বলে না। ভাই, কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 90,000। কত বলতেছে?
80 82।
80 থেকে 82। টার্গেট কেমন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দাম ভাই 85,
85। কত বলতেছে?
75, 76,
75 থেকে 76। নিয়ত কেমন করছেন?
80 হলে ছাড়ে দেবো।
80,000। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার এই গরুর বয়স কি? দাঁত হয়নি এখনো?
যাচ্ছে।
চার দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
দাম কেমন রাখছেন?
দাম 10।
1,10,000। কত বলতেছে?
90, 85।
90 থেকে 85। নিয়ত কেমন করছেন?
95।
95। 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 85,000। কত বলতেছে? 70 থেকে 72। নিয়ত কেমন করছেন? 75। 75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই গরুর বয়স হইছে? আগর আছে, এখনো দাঁত হয়নি। দাম কেমন রাখছেন? 1,40,000। কত বলল? 10 সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন করছেন? 15 থেকে 20। 1,15,000 থেকে 20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, কত বলে দাম? 82। নিয়ত কেমন করছেন? 87। 87,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।